পশ্চিমবঙ্গ পুলিশ অথবা কলকাতা পুলিশের কনস্টেবল ক্ষেত্রে এক মাসের ক্ষেত্রে কত বেতন দেওয়া হয়ে থাকে এবং এক বছরে কত বেতন পাওয়া যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটার মাধ্যমে। যদি ভিডিওটাকে সম্পূর্ণ ভালো লাগে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে ভুলো না। প্রথমে আমরা দেখবো কলকাতা পুলিশ অথবা পশ্চিমবঙ্গ পুলিশের ক্ষেত্রে বেসিক পে কত দেওয়া থাকে। তাকে বেসিক পে দুটো চাকরির ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে 22,700 টাকা। তাহলে খেয়াল রাখবে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবলের বেসিক পে 22,700 টাকা। অর্থাৎ তুমি যখন চাকরিতে জয়েন করবে তখন বেসিক পে থাকবে 22,700 টাকা। এই 22,700 টাকায় বেসিক পে কিন্তু প্রত্যেক বছর 3% কিন্তু বৃদ্ধি পায়। আর একটা জিনিস বলে রাখি, এই বেসিক পে যদি বৃদ্ধি পায় তাহলে তোমার কিন্তু ডিএ বৃদ্ধি পেয়ে যাবে এবং হচ্ছে এইচআর যেটা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। কীভাবে বৃদ্ধি পায় সেটা আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমি কত বললাম, বেসিক পে বললাম তোমাদের কত 22,700 টাকা, আর ডিএ দেওয়া হয়ে থাকে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার 10% দেওয়া থাকে, অর্থাৎ বেসিক পে 10% দেওয়া থাকে। বেসিক পে কত বলা হয়েছে 22,700 টাকা হচ্ছে বেসিক পে। তার যদি তুমি 10% বের করো তাহলে চলে আসবে তোমার হচ্ছে 2270 টাকা। এইভাবে কিন্তু বের করে নেয়। এবং এইচআরএ অর্থাৎ এইচআরএ বলতে কি হোম অ্যালাউন্স, হোম অ্যালাউন্স এই যে বেসিক পে তোমার কত এখন ঢুকতেই চাকরিতে 22,700 টাকা, তার 12% তুমি করে দেবে, 12% করলে তোমার আসবে দেখবে 2,724 টাকা। এইভাবে কিন্তু তোমাকে হচ্ছে ডিএ এবং এইচআরএ অর্থাৎ হোম অ্যালাউন্স বের করতে হবে। এবং যদি তোমাদের বেসিক পে 3% করে প্রত্যেক বছর বৃদ্ধি পাবে, প্রত্যেক বছর 3% করে বৃদ্ধি পাবে, তখন কিন্তু তোমার এই ডিএও বৃদ্ধি পেয়ে যাবে, এই জায়গাটা বৃদ্ধি পেয়ে যাবে এবং হচ্ছে হোম অ্যালাউন্সও কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে, কারণ এগুলো পার্সেন্টেজ হিসাবে চলে। এবার দেখো, এবার হচ্ছে রেশন মানি, এটা দেখো ফিক্সড 1,500 টাকা, এটা কিন্তু পার্সেন্টেজও দেওয়া হয় না। তুমি যতদিন চাকরি পাবে এই 1,500 টাকা করেই তোমার কিন্তু ফিক্সড। বর্তমানে যদি সরকার পরে বাড়ায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ফিক্সড 1,500 টাকা করেই দেবে। আর এমএ অর্থাৎ হচ্ছে মেডিকেল অ্যালাউন্স, সেটা হচ্ছে 500 টাকা, এটাও কিন্তু ফিক্সড, এই 500 টাকায় দেওয়া হয়ে থাকে। এবার দেখো তাহলে টোটাল গিয়ে দাঁড়াচ্ছে কত, যদি টোটাল যোগ করি তাহলে সেখানে দাঁড়াবে হচ্ছে 29,694 টাকা। কিছু ট্যাক্স কাটে 170 টাকা সরকারের তরফ থেকে, দিয়ে তুমি হচ্ছে হাতে পাবে হচ্ছে 29,524 টাকায়। এই টাকাটা তোমরা হাতে পাবে যখন তুমি নতুন কনস্টেবল চাকরি জয়েন করে প্রথম বছরের ক্ষেত্রে আমি বলছি 29,524 টাকা হাতে পাবে। এবার দেখো কিছু এক্সট্রা অ্যালাউন্স দেওয়া থাকে, তার মধ্যে একটা হচ্ছে 14 পে, অর্থাৎ তুমি পুলিশের চাকরিতে 12 মাস চাকরি করলে তোমাকে 14 মাসের কিন্তু মাইনা দেওয়া হয়ে থাকে। 2 মাস এক্সট্রা দেওয়া থাকে কারণ ছুটি ছাটা কম থাকে এবং বিভিন্ন ধরনের এক্সট্রা ডিউটি করতে হয়, সেকারণে কিন্তু 2 মাসের টাকা কিন্তু এক্সট্রা দেয়। তাহলে আমরা বলতে পারি 12 মাস চাকরি করলে পুলিশ চাকরিতে আমরা 14 মাসের মাইনা পাবো। এবার বের করবো কী করে, সেটা হচ্ছে দেখো ইজি ব্যাপার। এই যে বেসিক পে তুমি যেটা বর্তমানে কত 22,700 টাকা, তাকে 2 দিয়ে গুণ করবে, এবং যে তোমার ডিএ অর্থাৎ ডিএ দিচ্ছে কত 2270 টাকা, অর্থাৎ 2270 টাকা, তাকে 2 দিয়ে গুণ করবে, দিয়ে কত আসবে দেখো টোটাল করলে আসবে 49,940 টাকা। এটা প্রথম বছরের ক্ষেত্রে তুমি কিন্তু 14 পে পাবে। তাহলে 49,940 টাকা প্রথম বছরে 14 পে পাওয়ার কীভাবে বের করতে সেটা কিন্তু বুঝিয়ে দিলাম। তোমার যে বর্তমান যে বেসিক পে থাকবে এবং বর্তমান যে ডিএ থাকবে তাকে 2 দিয়ে গুণ করে যোগ করে দেবে, এরকম করে সেমভাবে তোমার বেরিয়ে চলে আসবে বর্তমানে 14 পে তুমি সেই বছরের ক্ষেত্রে কত পাচ্ছ। ক্লিয়ার? তাহলে কত পাচ্ছ 49,940 টাকা, এটা গেল। এবং কিছু আরও অ্যালাউন্স দেওয়া হয়ে থাকে, সেটা ড্রেস অ্যালাউন্স দেওয়া থাকে 5,000 টাকা, বোনাস দেওয়া হয়ে থাকে 6,000 টাকা। আচ্ছা, যে মোহামেডান বন্ধুরা আছে তারা সেক্ষেত্রে ঈদের সময় দিয়ে পেয়ে যায় 6,000 টাকা, এবং যারা হিন্দু আছে তারা পুজোর আগে আগে পেয়ে যাও কিন্তু এই 6,000 টাকা বোনাসটা। ক্লিয়ার?
এবার দেখো তাহলে টোটাল গিয়ে দাঁড়াচ্ছে এক্সট্রা টাকা কত, তার মানে টোটাল অ্যালাউন্সের টাকা 49,940 টাকা, এটা তুমি পাচ্ছ 14 পেতে। 5,000 টাকা ড্রেস অ্যালাউন্স, 6,000 টাকা বোনাস, টোটাল গিয়ে দাঁড়াচ্ছে কত 60,940 টাকা। যদি এটাকে 12 দিয়ে ভাগ করি তাহলে পার মান্থ এসে দাঁড়ায় 5,078 টাকা তুমি এই টাকাটা পাচ্ছ এক্সট্রা হিসাবে। ওকে, তাহলে যে বিষয়টা দাঁড়াচ্ছে তাহলে পার মান্থ কত দাঁড়াচ্ছে দেখো, আগে পাচ্ছ তুমি কত 29,524 টাকা এবং যে এক্সট্রা টাকাটা দিচ্ছে 5,078 টাকাটা যদি মাস হিসাব করে যোগ করি তাহলে তো মাসে এসে দাঁড়ায় 34,602 টাকা অ্যাকচুয়ালি তুমি মাইনাটা পাচ্ছ। তাহলে পার মান্থ কত পাচ্ছ 34,602 টাকা। যখন পুরো এক বছর চাকরি করে ফেলবে তুমি গড় হিসাব করো তাহলে দেখবে 34,602 টাকা করে পার মান্থ চলে আসবে। এবং প্রথম ইয়ারের স্যালারি অর্থাৎ যে চাকরিতে জয়েন করছো সেক্ষেত্রে এক বছরের স্যালারি কত হচ্ছে তোমার 34,602 টাকা গুণ 12 অর্থাৎ 4,15,224 টাকা। তাহলে খেয়াল রাখবে, তাহলে প্রথম বছর তুমি কনস্টেবল চাকরিতে তোমার স্যালারি কত আসছে 4,15,224 টাকা। এটা আগে আলোচনা করলাম। দেখো পার ইয়ার 3% করে বেসিক পে বৃদ্ধি পায়, যেটা হচ্ছে এক্সাম্পল দেখো প্রথম বছরের ক্ষেত্রে 22,700 টাকা, তার 3% যদি করা হয় তাহলে পরের বছর কিন্তু তোমার মাইনা দাঁড়িয়ে যায়, বেসিক পে হয়ে যাবে 23,381 টাকা। এবার যদি এই জায়গাটা চলে আসো, এটা তোমার কত ছিল 22,700 টাকা, এবার যদি 23,381 টাকা হয়ে থাকে তাহলে এর 10% তুমি ডিএ পাবে, এর 10% তুমি হচ্ছে হোম অ্যালাউন্স পাবে, আর এগুলো তো ফিক্সড। দেখবে অটোমেটিক্যালি এখানে তোমার ডিএ বেড়ে গেলে ডিএ বেড়ে যাবে, হোম অ্যালাউন্স বেড়ে যাবে, আর এগুলো বেড়ে যাবে মানে তোমার এখানে টোটাল মাইনা বেড়ে যাবে। এবং শুধু তাই নয়, তোমার এখানে 14 পে বেড়ে যাবে। এখন 14 পে নির্ভর করে কিসের উপরে, এক তোমার এখানে বেসিক পের উপর নির্ভর করে এবং তোমার ডিএর উপর দুটোই বেড়ে যাচ্ছে, সুতরাং এখানেও তোমার কিন্তু বেড়ে যাবে। টোটাল স্যালারি কিন্তু তোমার এক বছর তখন কিন্তু বেড়ে যাবে। ওকে, আশা করি সমস্ত তথ্য তোমার হেল্প করতে পেরেছি। আরও কিছু জানতে হয় কমেন্ট বক্সে জানাও, এবং কোন চাকরি তুমি স্যালারি জানতে চাইছো কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটি আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।